আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনাদের অনেকের কোশ্চেন, শুধুমাত্র ইউটিউবে বা ফেসবুকে না, আমার অনেক জায়গাতে আপনারা এই কোশ্চেনটা করে থাকেন, অনেকে সরাসরিও কোশ্চেন করে থাকেন। আমার বাচ্চা চিল্লাচিল্লি করতেছে, ওইদিকে কনসেন্ট্রেট করা দরকার নাই, আপনারা আমার কথা শুনেন, যেহেতু আমি বাসায়, চারিদিকে চিল্লাচিল্লি হতেই পারে। তো যেটা বলতেছিলাম সেটা হচ্ছে যে UMS বা সাইলেজ খাওয়ালে কি দানাদার খাবার খাওয়াতে হবে কি না? হ্যাঁ, আপনাদের অনেকের ভিতরেই এই প্রশ্নটা ঘুরপাক খায় এবং বিভিন্নভাবে আমাকে এই প্রশ্নটা আপনারা করে থাকেন। তো সবার আগে আপনাকে ভাবতে হবে সাইলেজ কি, UMS কি, দানাদার কি। সাইলেজ কিংবা UMS হচ্ছে রাফেজ, এটা হচ্ছে আঁশ জাতীয় খাবার, আর দানাদার হচ্ছে কনসেন্ট্রেট, এটা হচ্ছে সুষম খাবার। তো আপনাকে আগে ভাবতে হবে যে আপনি সারাদিনে কি কি খান। এমন কি হয় যে আমরা সারাদিন শুধু ভাত খাই, হ্যাঁ, ভাতের সাথে কিন্তু আমরা কার্বোহাইড্রেট মানে কার্বোহাইড্রেট নিচ্ছি, কিন্তু আমাদের কিন্তু শরীরে কিন্তু শুধু কার্বোহাইড্রেট দিয়ে ভাত দিয়ে কিন্তু আমাদের শরীরে চলবে না। এটার সাথে প্রোটিন দরকার, আমিষ দরকার, ভিটামিন দরকার, তাই না? তারপরে এটাকে কি বলে ফাইবার দরকার, আঁশ জাতীয় খাবার যেটা ভেজিটেবল দরকার, সব কিছু কিন্তু আমরা খাই। তাই গরুরও কিন্তু সেরকম চাহিদা আছে, তারও সব কিছু লাগবে। আপনি কিন্তু তাকেও আমিষ দিতে হবে, শর্করা দিতে হবে, হ্যাঁ, কার্বোহাইড্রেট দেওয়া লাগবে না। তো যাই হোক, গরুকে UMS বা সাইলেজ খাওয়ালেও দানাদার খাওয়াতে হবে। তার কারণ হচ্ছে UMS এবং সাইলেজ এই দুইটাই হচ্ছে আঁশ জাতীয় খাবার, এটা হচ্ছে ফাইবার, ঠিক আছে? এটার সাথে মানে এটার সাথে আপনার দানাদারের কোনো সম্পর্ক নাই। আপনি আপনার গরুকে রাফেজ হিসাবে এই UMS কিংবা সাইলেজ দিচ্ছেন। এখন কথা হচ্ছে, যেহেতু সাইলেজ যদি আপনি খাওয়ান, সাইলেজের মধ্যে যেহেতু অলরেডি ভুট্টা আছে, মানে যেটা কর্ন সাইলেজ হয়, ভুট্টার সাইলেজ হয়, সেটাতে ভুট্টার দানা দানা থাকে, ঠিক আছে? যেহেতু ওইটার মধ্যে অলরেডি ভুট্টা আছে, সেজন্য আপনি হয়তো দানাদার খাবারের অংশ কিছুটা কমাই দিতে পারেন, ঠিক আছে? যেমন মনে করেন যে আপনি যদি যে গরুকে পাঁচ কেজি দানাদার খাবার দেন, সেটাকে যদি আপনি সাইলেজ খাওয়ান, তাহলে আপনি দুই কেজি দানাদার খাবার কমাই দিতে পারেন, ঠিক আছে? মানে দানাদার খাবার কিছুটা কমানো সম্ভব, কিন্তু বাদ দেওয়া যাবে না, ঠিক আছে? এখন আসেন যে অনেকে ফিড খাওয়ার বিপক্ষে থাকেন, হ্যাঁ, ফিড ভালো না, দানাদার নিজে তৈরি করে খাওয়ানো ভালো। এই বিষয়টা যদি আমি যদি আমি কথা বলি, তাহলে অনেকেই বলবেন যে আমি আসলে ফিড কোম্পানির দালালি করতেছি, সেজন্য কোনো ফিড কোম্পানির নাম উল্লেখ করে বলবো না। আমি শুধু এতটুকুই বলবো, বাংলাদেশের মধ্যে যারা ফিড তৈরি করে, হ্যাঁ, ফিড মানে হচ্ছে আমি গরুর ফিডের কথা বলতেছি, ডেয়ারি ফিড বা ফ্যাটেনিং ফিড, ঠিক আছে? অনেক বড় বড় কোম্পানি কিন্তু অলরেডি চলে আসছে, যেমন নারেশ চলে আসছে, এসিআই আছে, তারপরে আপনার এখানে কি বলে সিপি আছে, হ্যাঁ, প্রচুর কোম্পানি আছে কিন্তু, এবং এরা কিন্তু অনেক হেভি ইনভেস্টমেন্ট নিয়ে কিন্তু বিজনেসটা করতেছে। এখন মনে করেন আমি আজিম ফিড তৈরি করতেছি, আপনি রহিম ফিড তৈরি করতেছেন, উনি বাবুল ফিড তৈরি করতেছে। এখন সারা বাংলাদেশের মার্কেটে আমরা তিনজন ফিড বিক্রি করি, এবং এটা তো আপনারা বুঝতেই পারতেছেন হিউজ বিজনেসের একটা জায়গা। একজন যদি মার্কেট থেকে যদি আউট হয়ে যায়, আরেকজনের কাছে সেই মার্কেটটা চলে যাবে, বাজারটা চলে যাবে। তো সবাই অ্যাকচুয়ালি তার প্রোডাক্ট প্রোডাক্টটাকে বেস্ট হিসাবে তুলে ধরার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। সো আমি যদি আমার ফিডে কোনো রকম ভেজাল করার তো মানে চেষ্টা করি, আমার এই ভেজালটাকে পাবলিকলি ফ্লাশ করার জন্য অনেক মানুষ বাজারে আছে, ঠিক আছে, একবার আমার ব্যবসাটা ধ্বংস হয়ে যাবে। সো এইসব কোম্পানি মানে ধনচে মার্কা লোক না, মানে আপনার আর আমার মতো সামান্য লোক দিয়া এই রেশন ফর্মুলা তৈরি করে ফিডটা তৈরি করে না। যাই দেখে আসেন, ওদের এই ফিড ফর্মুলেশন করার জন্য অনেক বড় বড় পুষ্টিবিদ, হ্যাঁ, মনে করেন যে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, হ্যাঁ, তারপরে চিটাগং ভেটেরিনারি ইউনিভার্সিটির প্রফেসর, হ্যাঁ, অনেক বড় বড় প্রফেসর দিয়ে পুষ্টিবিদ দিয়ে কিন্তু এই ফিডগুলোকে ফর্মুলেশন করা হয়। সো এগুলো ধনচা লোকজন বানায় নাই, হ্যাঁ। সো আপনি নিঃসন্দেহে ফিড খাওয়াতে পারেন গরুকে, কোনো প্রবলেম নাই। তবে একটা জিনিস মনে রাখবেন, যার ফিড তাকেই খাওয়াবেন। বাছুরের জন্য আলাদা ফিড তৈরি করা হয়, দুধ দেওয়া গাভীর জন্য আলাদা ফিড তৈরি করা হয়, শুকনো গাভীর জন্য আলাদা ফিড তৈরি করা হয়, মানে ড্রাই যেটা গাভী দুধ দেয় না এখন, ওইটার জন্য আলাদা ফিড তৈরি করা হয়, ফ্যাটেনিংয়ের জন্য আলাদা ফিড, সব কিছুর জন্য আলাদা আলাদাভাবে ফিড তৈরি করা হয়। আপনি যেটা যার তাকে সেটা খাওয়াবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। আর নিজে যদি দানাদার খাবার খাওয়াতে পারেন তৈরি করে, সেটা আরও ভালো, কোনো সমস্যা নেই। আর দানাদার খাবারের ফর্মুলেশন সম্পর্কে অনেকেই প্রশ্ন করেছেন, আমরা আরেকদিন এই বিষয়টা নিয়ে আলোচনা করব যে আপনি আপনার গরুর জন্য যদি দানাদার খাবার তৈরি করতে পারেন, অতি অল্প খরচে আপনি কীভাবে দানাদার খাবার তৈরি করতে পারেন, এই বিষয় নিয়ে একটা ভিডিও হবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।